Back my dear friends, welcome back to my channel once again, and I hope you all are well physically and mentally. So আমরা যেটা কন্টিনিউ করছিলাম reasoning এর কোশ্চেন, সেগুলো আমরা আলোচনা করবো, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল সবাইকে শুভ সন্ধ্যা অ্যান্ড চলো শুরু করি সেশনটা। তো দেখো, প্রথম যে প্রশ্নটা বলেছি তোমরা সবাই জানো, যেগুলো আমি MTS এর PYQ থেকে এগুলো নেওয়া, ঠিক আছে? আরো আরো কোশ্চেন্স ছিল, বাট আমি মেনলি কোডিং ডিকোডিং বা এই টাইপের যে প্রবলেমগুলো ছিল এগুলোর উপরই এখন ফোকাস করছি। তারপর প্র্যাকটিস ওগুলো করব, তখন ওই কোশ্চেনগুলো যেমন ধরো স্টেটমেন্ট কনক্লুশন ছিল, তো সেগুলো প্র্যাকটিস করব, বাট এগুলো একটু ঝালিয়ে নিয়ে একবার ভালো করে, কারণ এগুলো ভুলে যাওয়ার চান্স খুব বেশি থাকে, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্নটাতে কি বলেছে, বলেছে in a certain code language get mo sleep. এখানে দেখো, এখানে আর পার্টিকুলার একটা কিছু দেয়নি, এখানে একটা পুরো ফ্রেজ বলতে পারো, গেট মো স্লিপ, সেটার কোড বলেছে এটা, এবং লেস is মো, ওটার কোড বলেছে এটা। তাহলে ওখান থেকে একটা শব্দ তুলে দিয়েছে মোর, মোরের কোড কি হবে সেটা লিখতে হবে। তাহলে আরেকবার যদি লিখি গেট মো স্লিপ, ওকে, এটার কোড হচ্ছে WOBTGK, and next less is more, এটার কোড হচ্ছে APGKCM। এই টাইপের প্রশ্নপত্র তো অনেক আলোচনা করা আছে, এবং কোন পদ্ধতির সাহায্যে কোন ট্রিক্সের সাহায্যে এই ধরনের প্রশ্নের ডিল করতে হয় সেগুলো আমরা ভালো করে জানি। প্রথমে আমরা কি করব না, প্রথমে দেখো এখানে দুটো সেন্টেন্স আছে, কোথাও তিনটে সেন্টেন্সও থাকতে পারে, কোথাও চারটে থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে তিনটে সেন্টেন্স পাবে, কারণ তাহলে একটু কনফিউজ করতে সুবিধা হয়। ওকে, দুটো দুটো সেন্টেন্স থেকে কোশ্চেন দিলে ওটা অনেকটা সোজা হয়ে যায়, বাট তিনটে কোশ্চেন দিলে একটু কনফিউজিং চলে আসে ব্যাপারটা। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই যে দুটো সেন্টেন্স আছে এদের মধ্যে কোন ওয়ার্ডটা অ্যান্ড কোন এই দিকের কোডটা মিল আছে সেটা দেখব। তাহলে ভালো করে দেখো, এখানে get more sleep less is more, তার মানে এখানেও দেখো মোর আছে, এখানে মোর আছে, আর আমাকে মোরেরটাই জানতে চাইছে, তাহলে আর আমার বেশি খেটে লাভ নেই। তাহলে ভালো করে এদিকে দেখো WO, এখানে কোথাও WO আছে, তাহলে WO হবে না।
বিটি, এখানে কোথাও বিটি আছে, তাহলে বিটি হবে না। জিকে, দেখো এখানে জিকে আছে, তাহলে জিকে এখানে আছে, আবার জিকে এখানে আছে, তাহলে মোর ইকুয়াল টু হয়ে যাচ্ছে জিকে। ঠিক আছে, তিনখানা যদি থাকতো তখন কিন্তু মোরের সাথে আরো কিছু একটা, মোর তো কমন আছে, আবার সেকেন্ড আর থার্ডের মধ্যে আরো একটা কিছু কমন দিয়ে হয়তো হঠাৎ করে হয়তো স্লিপ কমন দিয়ে বললো গেটের কোড কত, বা এখানে ধরো লেসের কমন দিয়ে দিল এটার সাথে থার্ডের সাথে, আর দিয়ে তোমার ইজের চাইলো, কারণ মোর আর লেসের হয়ে যাচ্ছে, এরকম করে একটু কনফিউজ করানো যায়। বাট এখানে এটা ইজি ছিল, কারণ দুটো সেন্টেন্স দিয়েছে, দুটো থেকে তোমাকে একটা ডিমার্কেট করতে বলেছে, তাহলে জিকে হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার অপশন ডি। আশা করি বোঝাতে পারলাম। Next, in a certain code language PING, PING সেটা সমান লিখেছে ওরা 62। আরেকটা লিখেছে দেখো হেজ, HAZE, সেটা সমান লিখেছে 68। তাহলে গোট, ছাগলের কোড ওরা জানতে চাইছে, GOAT, এটার কোড ওরা জানতে চাইছে। প্রথম কথা দেখো PING আমরা একবার দেখার চেষ্টা করি। পি মানে হচ্ছে কত? পি মানে হচ্ছে 16, আই মানে কত 9, 25, এন মানে হচ্ছে 14, জি মানে হচ্ছে 7। তাহলে 16 আর 9 25, 14 আর সাথে 21, তাহলে 25 আর 21 যদি যোগ করি তাহলে কত হচ্ছে? এখানে করে দিচ্ছি, অঙ্কে আমি খুব কাঁচা। 25 আর 21 মানে হচ্ছে 46, আমার কত আছে 62। তার মানে আমি এটা বুঝতে পারলাম যে নর্মাল যে আমরা যেরকম যোগ করি সেটাতে হচ্ছে না। যখনই নর্মাল যোগ করে হচ্ছে না তখনই আমাদের মাথায় একটা কনসেপ্ট চলে যাবে রিভার্স। রিভার্স করা নেই তো, একবার রিভার্সের যোগফলটা করে দেখি তো। দেখো পি এর রিভার্স কত? পি মানে 16, তারপরে 16-র রিভার্স হচ্ছে 11, কোথায় লিখবো? এখানে লিখছি 11। আই এর রিভার্স হচ্ছে ইন্টার 18, এন এর রিভার্স হচ্ছে এম 13, জি এর রিভার্স হচ্ছে টি 20। তাহলে এদের যোগ যদি করি তাহলে দেখো 8 আর 3 11 আর 12, 12-র 2 হাতে থাকলো 1, 2 আর একে 3 আর একে 4 আর একে 5, 5 আর একে 6। দেখো 62 আসছে, এখানেও 62 ছিল। তুমি বলবে এবার স্যার এটা তো হলো, এটা করে দেখাও, তাহলে আমি সেটাও দেখাচ্ছি। HAZE H, H এর 19 রিভার্স, কিন্তু এইচ এর রিভার্স হচ্ছে 19 higher secondary, plus A reverse তো সবাই জানি 26, জেড এর রিভার্স 1, ই এর রিভার্স EVS 22। ঠিক আছে, তাহলে হচ্ছে 2 আর কে 3 আর 6 9 আর 9 18, 18-র 8 হাতে থাকলো 1, 2, 2 4 আর কে 5, 5 আর কে 6। দেখো 68 মিলে যাচ্ছে, তার মানে রিভার্স করে যোগ করা আছে। তাহলে গোটের আমরা রিভার্স বের করবো এখানে। তাহলে জি এর হচ্ছে গ্রেট টি, টি মানে হচ্ছে 20, ও এর হচ্ছে 15, ও 15, তাহলে হচ্ছে রিভার্স হচ্ছে 12, লোটো, এর হচ্ছে 26, টি এর হচ্ছে 19।
না, টি হচ্ছে 7, গ্রেট, ঠিক আছে। তাহলে দেখো 7 আর 6 13, 14 15, 15-র 5 হাতে থাকলো 1, 2 আর কে 3 2 5 আর কে 6, 65 is the correct answer, ঠিক আছে। এখানে মেন কনসেপ্টটা কি? মেন কনসেপ্ট হচ্ছে রিভার্স করে তারপর যোগ করে দিয়েছে, ঠিক। চলো পরে দেখো একটা ইকুয়েশন দেওয়া আছে, এই ইকুয়েশনে একটা করে অ্যালফাবেট আছে এবং সেগুলো কিছু একটা সিম্বলকে ডিনোট করেছে, তাহলে ইকুয়েশনটা লিখতে হবে। তাহলে 37 হলো বি আছে এখানে, বি মানে কি আছে? বি মানে হচ্ছে প্লাস 16। তারপর আছে এ, এ মানে কি? এ মানে হচ্ছে দেখো ইন্টু, ইন্টু 3। তারপর আছে জি, জি মানে কি? মাইনাস 88। তারপর আছে এফ, এফ মানে দেখো ভাগ, ঠিক। তাহলে আগে ভাগের কাজ, 37 প্লাস 16 ইন্টু 3 মাইনাস 8 11 88। এরপর গুণের কাজ, 16 3 হচ্ছে 48 মাইনাস 11, 37 প্লাস এটা কত হচ্ছে 36 হবে। 48 থেকে 10 গেলে কত থাকে? 38, তার থেকে 11 যাচ্ছে মানে 37, তার মানে 37 তো মানে কত? 74, 74 আনসার অপশনে। সোজাই ছিল, এগুলো যত বেশি প্র্যাকটিস করবে তত স্পিডও বাড়বে, অ্যাকিউরেসিও হবে, বাড়বে, ঠিক আছে। তারপর দেখো কেজিটিও, কেজিটিও তাকে কি লিখছে দেখো, কেজিটিও কে লিখছে HDQL। আমরা চটপট নাম্বারিং গুলো লিখে ফেলবো। কে মানে 11, জি মানে 7, টি মানে 20, ও মানে 15। দেখো এটা হচ্ছে 8, এটা হচ্ছে 4, এটা হচ্ছে না, হ্যাঁ এই 4, এটা হচ্ছে 17, এটা হচ্ছে 12। তাহলে দেখো তো 11 থেকে 8 হয়েছে মানে 3 কমেছে, 7 থেকে 4 হয়েছে মানে 3 কমেছে, 20 থেকে 17 হয়েছে মানে 3 কমেছে, 15 থেকে 12 হয়েছে মানে 3 কমেছে, মানে -3 করা আছে। পরেরটা দেখি, YFSH, সেটা ওরা লিখেছে VCPE। তাহলে ওয়াই মানে আমরা কত জানি 25, এফ মানে 6, এস মানে 19, এইচ মানে 8, ভি মানে 22। তাহলে দেখো 25 থেকে 3 কমেছে 22 হয়েছে, এফ হচ্ছে 6, 6 থেকে দেখো সি 3 মানে 3 কমেছে, ই হচ্ছে 19, 19 থেকে পি দেখো 16, 19 থেকে 16 হয়েছে 3 কমেছে, 8 থেকে দেখো 3 কমেছে 5 হয়েছে, মানে এখানেও -3 হয়েছে। তাহলে এরপর আমার যেটা চাইছে GUMS, এটাতেও 3 কমবে নিশ্চয়ই। জি মানে 7, তাহলে 7 থেকে 3 কমলে কত থাকে 4, 7 থেকে 3 কমলে 4 থাকে তো, তাহলে ডি। ইউ হচ্ছে 21, 21 থেকে 3 কমলে কত থাকে 18, 18 মানে হচ্ছে আর, ঠিক আছে, 18 মানে হচ্ছে আর। এম মানে 13, 13 থেকে 3 কমলে কত থাকে 10, আই হচ্ছে 9, জে হচ্ছে 10, এস হচ্ছে 19, 19 থেকে 3 কমলে 16, 16 মানে হচ্ছে পি, ঠিক আছে। তাহলে দেখো ডি হলো 4, আর হলো 18, জে হলো 11, পি হলো 16, না জে 10 তো, ঠিক আছে, জে 10। তাহলে দেখো 7 থেকে 3 কমলো 4 হলো, 21 থেকে 3 কমলো 18 হলো, 13 থেকে 3 কমলো 10 হলো, 19 থেকে 3 কমলো 16 হলো। ডি আর জে পি, দেখো ডি ডি ডি, হ্যাঁ অপশন ডি হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম। আজকে এ পর্যন্তই থাকছে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো শেয়ার করে দিও। Okay, thank you, have a good day.